তারপরে এই যে এটা হলো কুচি হলুদ, এটা হলো নাটোরের পাবনায় কুচি হলুদ। এই হলুদটার এখন বাজার মূল্য যাচ্ছে হলো 220 টাকা, পাইকারি নিলে আরো কম রাখা যাবে।
সেক্ষেত্রে আরো দাম কম হবে।
হ্যাঁ, দাম কম আছে।
হলুদটা কেমন দাম হচ্ছে ভাই?
180, 90, 200।
180, 90, 200। কত হলে বিক্রি করা যায়?
190 হলে বিক্রি করতেছি।
এটা না সবচেয়ে ভালো কোয়ালিটি হলুদ কোনটা কাকা?
হ্যাঁ।
ভালো এই যে মোটাটা আছে, এই যে এটা আছে।
এটা সবচেয়ে ভালো। এটা কি পাবনায় জাতের?
হ্যাঁ, এটাও ভালো, এই মোটাটাও ভালো। এটা পাবনায়, এটাও পাবনায়।
আচ্ছা, দুটাই পাবনায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় দর্শক। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। এই হাট চলে হচ্ছে প্রত্যেক রবিবার, সপ্তাহে একদিন সকালকার হাট। তো যারা এই হাটে আসবেন, নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোরের তেবাড়িয়ায় নামে দিতে। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নেমে অটোতে করে খুব ইজি ভাবে চলে আসতে পারবেন। মাত্র 5 টাকা ভাড়া নিয়ে থাকে। আর নাটোর রেল স্টেশন থেকে এই হাটটির দূরত্ব হয় 1 কিলোমিটার দক্ষিণ সাইডে। তো আর বেশি কথা বলবো না, চলুন আজকে আমরা এই তেবাড়িয়ার হাট থেকে শুকনা হলুদের আজকের বাজার রেটটা জানি। তো প্রিয় দর্শক, হাটে যেহেতু আজকে অবস্থান করছি, এই যে ছোট ভাইয়ের সাথে কথা বলবো। ছোট ভাই হচ্ছে হলুদ নিয়ে ব্যবসা করে, তার কাছে বিভিন্ন ধরনের হলুদ পাওয়া যায়।
জি,
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা হলুদের বাজার রেটটা জানি।
জি
আর প্রথমে তোমার আমরা একটু পরিচয় দিই দর্শকদের কাছে, তোমার নামটা বলো।
জি অবশ্যই। জি জি অবশ্যই। আমার নাম মোহাম্মদ মইনুল ইসলাম জিহাদ। আমি এবার আলিম পরীক্ষা দিয়েছি, এবার পাশাপাশি আব্বুর সাথে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ব্যবসা করছো?
এই ব্যবসাটা মূলত আমার আব্বুর।
আচ্ছা আচ্ছা,
এটা পাশাপাশি যেহেতু সপ্তাহে একদিন হাট, সেহেতু আব্বুকে একটু সাহায্য করা হয়, পাশাপাশি নলেজ গ্যাদার করার জন্য ব্যবসাটা করা।
আসা হয় এই জন্য সহযোগিতা করা হয়। আচ্ছা, আমরা হলুদ দেখাই। হ্যাঁ, আচ্ছা, আমরা এক একে হলুদ গুলো দেখাই।
জি জি অবশ্যই। এই থেকে শুরু করি। জি জি, এখান থেকে এটা একটু খারাপ হলুদ, এটার দাম হলো 200 টাকা, এটা 210 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা কি হলুদ ভাইয়া? না, আমরা সবগুলোই দেখাবো।
আর এই যে তারপরে এটা দেখাই, এটা হলো বাংলাদেশের সবথেকে ভালো হলুদ, এটাকে বলে হলো পাবনায়া হলুদ।
হুম হুম হুম
এটা 11,500 12,000 টাকা করে বিক্রি হয়।
হুম
এই হলুদটা আমরা খুচরা বিক্রি করতেছি 300 টাকা, 320 টাকা, বুঝতে পারছেন? কেউ পাইকারি নিতে চাইলে আর একটু কম দাম আছে, আমরা সেভাবে কথা বলে দিব।
হুম হুম
তারপরে এই যে এটা হলো কুচি হলুদ, এটা হলো নাটোরের পাবনায় কুচি হলুদ। এই হলুদটার এখন বাজার মূল্য যাচ্ছে হলো 220 টাকা, 220 টাকা পাইকারি নিলে আরো কম দাম রাখা যাবে।
হুম হুম
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো কেনি হলুদ, নাটোরের পাবনায় কেনি হলুদ।
আচ্ছা
এটা যদি রং দেখে, এই দেখেন রং, খুবই সুন্দর রং, সরিষা ফুলের মতো রং হবে। এটা এখন বাজার মূল্য যাচ্ছে 260 থেকে 70 টাকা, পাইকারি নিলে আরো দাম কম আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে ওইটা, এটা সেম, এটা মেল ছাড়াই করা, আর এটা হলো বস্তা দিয়ে পিটাই দিচ্ছে, তো এই জন্য কালারটা দেখা যাচ্ছে। এই দেখেন, এটা কালার খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর কালার এটার। তারপরে এই যে এটা দেখেন, এটা হলো পাবনা সর। তো এই হলুদটা হলো ভিজা রেখে দিছিল, তো এই হলুদটা হলো পোকা লেগে গেছে। তবে পোকা লাগছে তো কোনো সমস্যা নাই, এই হলুদটা ভিতরে একদম সেম, ভিতরে কোনো সমস্যা নেই। পোকা লাইগা পোকা বাড়ায় চলে গেছে, কোনো সমস্যা হবে না। কেউ নিলে এটার দাম হলো 250 টাকা, সেক্ষেত্রে পাইকারি নিলে আরো কম রাখা যাবে।
সেক্ষেত্রে আরো দাম কম হবে।
হ্যাঁ, দাম কম আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা খুবই সুন্দর মাল, এটার দাম হলো 250 টাকা। তো পাইকারি নিলে আরো কম আছে। এটার রঙও খুবই সুন্দর, এটার রং একদম সরিষা ফুলের মতো রং হবে এটার।
হুম হুম।
এই যে এটার রং।
আচ্ছা
জি। তারপরে এই যে আরেকটা হলুদ আছে, এটা হলো আষাঢ়া হলুদ বলে। তো এই হলুদটা সচরাচর পাওয়া যায় না, এই যে এবার পাওয়া গেছে, খুবই সুন্দর রং হবে এটা, 230 টাকা কেজি।
আচ্ছা,
আর এই যে এটা হলো এলচি হলুদ, ইন্ডিয়ান এলচি হলুদ, এটা 220 টাকা। পাইকারি নিলে আরো দাম কম আছে।
পাইকারি নিলে আরো দাম কম আছে।
জি এই আর জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা তোমার কাছ থেকে হলুদ দেখালাম, বিস্তারিত একবার A to Z খুলে বললা তুমি।
জি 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 অবশ্যই।
আর আমাদের চ্যানেলের কোনো দর্শক যদি এই ভিডিওটি দেখে যদি তোমার কাছ থেকে অনলাইনে তারা নিতে চায়, তারা তো কন্ডিশনে দেখা যাচ্ছে কিছু টাকা দিল, বাদ বাকি টাকা দিয়ে তারা উঠায় নিল, এভাবে তো পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ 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 কিছু টাকা খরচ দিলে আমি একটা নিরাপত্তা পাইলাম।
হুম হুম হুম
তাহলে আমার মালটা যদি আপনার নেওয়ার পরে আপনি কোনো কারণে যদি মালটা আপনি ক্যান্সেল করে দেন, তো টাকা না দিলে আমার পুরোপুরি লস হয়ে যায়।
হুম হুম।
সেক্ষেত্রে যদি 500 টাকা বা 1000 টাকা আপনি অ্যাডভান্স করেন, আমার সেক্ষেত্রে নিরাপত্তা হয়, আমি মালটা আপনার কাছে দিয়ে আর স্বাচ্ছন্দ্য বোধ করি।
কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলো।
যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 018 53 77 28 88। এই নাম্বারে আমাকে কল দিলে পাবেন, আমি সবসময় লাইনে থাকি। হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, নর্মালি কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপে কল দিলে আমি মাল দেখাবো, মালের ছবি দিব, মালের বিস্তারিত আমার থেকে জেনে নিতে পারবেন।
ফোন নাম্বারটা আরেকবার বলো।
হ্যাঁ, 018 53 77 28 88।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে দিলাম। আপনারা যাদের হলুদ নিয়ে যারা ব্যবসা করবেন, আপনারা হলুদ নিয়ে কারবার করতে পারেন।
জি
ভাইয়ের কাছে কম দামের, বেশি দামের, মিডিয়াম দামের সব ধরনের হলুদ আপনারা পেয়ে যাবেন।
জি জি আমাদের কাছে নাটোরের পাবনায় অরিজিনাল হলুদগুলো পাবেন, যেগুলো সারা বাংলাদেশে সুনাম আছে। খুবই সুন্দর রং হয়, কোনো বাজে গন্ধ বাসনা হয় না। আমার থেকে নিলে নিঃসন্দেহে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ অসংখ্য, তুমি ভালো থাকো।
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এই যে আমাদের ছোট ভাইয়ের কাছ থেকে হলুদগুলো দেখালাম, এখন আপনারা সাথেই থাকুন, আরো কিছু যেগুলো হলুদ আছে সেগুলো দেখানো আপনাদেরকে দেখাবো।
জি জি,
কাকা আসসালামু আলাইকুম। ভাইয়া এই যে হেডফোন, মাইক্রোফোনটা দিও।
ও আচ্ছা।
আচ্ছা, এটা কি দাম হচ্ছে আজকে কাকা?
এটা 180 থেকে 200 টাকা।
180 থেকে 200 টাকা।
180 200।
আপনি কি ব্যবসা করেন না বাড়ির ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি আমি। হ্যাঁ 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 হ্যাঁ।
180 থেকে 200 টাকা দাম হচ্ছে। এগুলো কি আপনি নিয়ে আসছেন? এটা কেমন দাম হচ্ছে? এটা তো নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, দেশে নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে।
ওটি 150 টাকা দাম। না না, নষ্ট হয়নি।
কালার ওরকম
কালার ওটি বিছন সিদ্ধ করা, মানে লাগাইনি, বিছন সিদ্ধ করা।
লাগানো বিছন সিদ্ধ করছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। আমরা হাটের ভেতরে একটু প্রবেশ করি, এইদিকে আরো যে আমদানি আছে সেগুলো একটু আমরা জাস্টিফাই করি, তাহলে আপনারা একটু বাজার রেটটা একটু ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে আসলে বাজারটা কেমন যাচ্ছে আজকে। আচ্ছা, এখানে মনে হচ্ছে একজন নিয়ে আসছে বিক্রি করার জন্য। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 200 টাকা চাচ্ছি।
200 টাকা কেজি চাচ্ছেন।
হ্যাঁ,
হচ্ছে কেমন দাম হাটে?
হাটে হচ্ছে 70-80।
70 80, 170 80 না? আচ্ছা, আরো আছে নাকি আপনার কাছে? না এই এতটুকুই না আরো আছে?
এই কটাই, এই কটাই।
এই কটাই নিয়ে আসছেন? বাড়ির না?
হ্যাঁ।
বাড়ির। আচ্ছা ঠিক আছে, বেচেন। আচ্ছা, এই যে ছোট ছোট পলিথ করে রাখা আছে। ভাই, এই হলুদটা কেমন দাম হচ্ছে ভাই?
180, 90, 200।
180, 90, 200। কত হলে বিক্রি করা যায়
190 হলে বিক্রি করতেছি।
এটা না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো সব আপনি নিয়ে আসছেন?
জি। বাজার অনেক কম, বাজার অনেক কম।
এই একই দাম? বাজার কম? আচ্ছা ঠিক আছে, বেচেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমাদের নাটোর জেলার তেবাড়িয়া হাটের হলুদ হাটা। এদিক দিয়ে সব হলুদ উঠে এবং বেচা কিনা বেশ ভালোই হয়। ভালো আছেন ভাই? আচ্ছা আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বাজান?
এটা মাইক্রোফোন, এটা দিয়ে আপনার কথা শোনা যাবে। একটু মুখের কাছে নিয়ে কথা বলেন। মুখের কাছে এভাবে ধরেন, এভাবে ধরেন, মাউথ পিস এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই হলুদটা কেমন দাম আজকে কাকা?
এটা 230 টাকা।
230 টাকা।
হ্যাঁ, এটা খুচরা, পাইকারি 220।
খুচরা না পাইকারি বাজান? খুচরা। পাইকারি নিলে কম আছে, 220।
হ্যাঁ, 220।
আর এটা
এটা পাইকারি 210,
210, এটা
এটা 200, এটা 180।
200, এটা 180। তা আপনার কাছে কি কি কোয়ালিটি হলুদ পাওয়া যায়?
আবার ওই পারে আছে
সবচেয়ে ভালো কোয়ালিটি হলুদ কোনটা কাকা?
ভালো, এই যে মোতাটা আছে, এই যে এটা আছে।
এটা সবচেয়ে ভালো। এটা কি পাবনায় জাতের?
হ্যাঁ, এটাও ভালো, এই মোতাটাও ভালো। এটা পাবনায়, এটাও পাবনায়।
আচ্ছা, দুটাই পাবনায়।
হ্যাঁ, দুটোই পাবনায়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো যারা হাটে আসবেন নিজের চাচার কাছে আসতে পারেন। চাচা এই যে প্রাইমারি স্কুলের এই কানিতেই চাচা বসে, প্রতি রবিবারে ওনাকে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কি ট্রেডার্স? আওয়াল ট্রেডার্স। এই যে ইয়ের নাম হচ্ছে আওয়াল।
হ্যাঁ। এই যে দৈন্য মন্যা আছে ঘরের ভিতরে, ঘরের ভিতরে মাল আছে।
ঘরের ভিতরে মাল আছে না?
আর দেখেন না, এই সাইডে ধরো দইনা আছে, হ্যাঁ, কালো জিরা আছে, মোহরি আছে।
কি আছে কাকা ওইদিকে? আচ্ছা আচ্ছা, ধনিয়া আছে না? ধনিয়ার বাজার রেট কেমন ভাই আজকে?
5000 উপরে।
আচ্ছা আচ্ছা, এরকম। বিক্রি কত? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ধনিয়াও আছে এনাদের কাছে, আপনারা নিলে নিতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন আইটেমের মাল আছে।
বিভিন্ন আইটেমের মাল আছে। ঠিক আছে, আওয়াল ট্রেডার্স, এখানে আপনারা চলে আসবেন। তো আমরা একটু ওইদিকে যাই, যাই দেখি এইখানে কি কি হলুদ গুলো আছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে দেখানোর চেষ্টা করব। এটা কি বিক্রি হয়ে গেছে?
না ভাই,
বিক্রি হয় নাই না ভাই আপনার? আচ্ছা আচ্ছা, এটা কি জাতের হলুদ নিয়ে আসছেন? এটা পাবনায় জাত।
পাবনায় যাক ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম হচ্ছে আজকে বা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই, আজকে বাজার একটু কম,
বাজার কম যাচ্ছে। কেমন দাম হচ্ছে ভাই এটা?
এই 200 205।
200 205 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ,
চাওয়া দাম কেমন আপনার?
চাওয়া 20 টাকা।
220 টাকা। আচ্ছা, 200-র একটু উপরে হলে ভালো হয় আপনার জন্য, বেচা যায় তাই না?
হ্যাঁ, 10 টাকা 12 টাকা হলে বেচা যায়।
এখন দেখেন হতে পারে, আর বেলাও তো হয়ে গেছে। আচ্ছা, তো দর্শক আজকে এসেছিলাম হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী একটি হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম আজকে এই হাটে ওঠা বিভিন্ন সাইজের বিভিন্ন জাতের শুকনা হলুদের আজকের বাজার রেট। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পরিবেশনা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়া হাট থেকে। আল্লাহ হাফেজ।